সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে সোনাইমুড়ী থানার সামনে আজকে আমরা দ্বিতীয় দিনের মতন এসেছি। আমরা সাংবাদিকরা এখানে উপস্থিত আছি এবং বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলন করেছেন এবং ছাত্রদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ অনেক ছাত্রদের আমরা দেখতে পাচ্ছি তারা থানার আঙিনা এবং থানার ভিতরে বিভিন্ন জায়গা পরিষ্কার করেছেন। সকাল থেকে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এখানে তারা তাদের কার্যক্রমটা সঠিকভাবে পরিচালনা করতেছেন। আমরা দেখতেছি যে তারা সকাল থেকে শুরু করে থানার ভিতরে এবং থানার যে আশেপাশে আমরা দেখাচ্ছি আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে এই জায়গাগুলো তারা পরিষ্কার করেছে এবং থানার ভিতরে তারা কয়েকবার ঝাড়ু দিয়েছে এবং তারা ব্লিচিং পাউডার দিয়ে থানার ফ্লোরগুলো পরিষ্কার করছে এবং এখনও তারা কাজের মধ্যে অব্যাহত আছে। আমরা কয়েকজন সমন্বয়কের কাছে জানবো যে তারা কখন থেকে কাজ করতেছেন এবং তারা কি কি কাজ করেছেন এই পর্যন্ত। আমাদের সঙ্গেই থাকুন দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি তাদের কাছে, তাদের মুখে দুই একটা কথা শুনবেন আপনারা। আপনার নাম কি একটু যদি পরিচয় দিতেন আমাদের ক্যামেরার মাধ্যমে। মাসুম। আচ্ছা, আপনারা সকাল কয়টা থেকে এই থানার ভিতরে মানে কাছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে লেগেছেন?
10টা থেকে।
10টা থেকে। এখন টোটাল কতজন আপনারা ছাত্ররা আছে এখানে?
আমাদের দুইটা ইউনিট কাজ করতেছে।
দুইটা ইউনিট কাজ করতেছে।
একটা ইউনিট উপজেলা আছে, একটা ইউনিট থানাতে আছে।
এখন থানা তো ধরেন দ্বিতীয় তলা যে বর্জ্যগুলা দেখছি যেগুলা জ্বলে গেছে এবং যেগুলা ছাই হয়ে গেছে, এগুলা কি দ্বিতীয় তলার কাজটা পরিষ্কার পরিচ্ছন্নতা কি সম্পূর্ণরূপে করছেন? বলেন, আপনার নাম পরিচয় দেন।
আমার নাম রিয়াদ হোসেন।
রিয়াদ হোসেন।
জি।
মাইকেল জ্যাকসন।
জি বলেন, আপনারা সকাল কয়টা থেকে এখানে কাজে লেগেছেন?
আমরা সকাল 9:30টায় বড় মসজিদের সামনে অবস্থান নিয়েছি। ওইখান থেকে আমাদের ভাই যারা ছিলেন, আমাদের সমন্বয় যারা ছিলেন, সবাইকে আনছি, আনি এখানে আমরা অবস্থান নিয়েছি। তারপর আমি দায়িত্ব নিয়েছি প্রশাসনের, যেহেতু এখানে কোনো প্রশাসন বিন্দু ছিল না, আমি নিয়েছি যেখানে এখানে যেন অকৃতিকর কিছু না হতে পারে, তাই আমি উদ্যোগটা নিয়েছি। আর আমার ভাইয়েরা কাজ করতেছে, তারা সকাল থেকে
আমার নাম মুশফিকুর রহমান। আমি একজন স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসেবে আজকে এই যে সোনাইমুড়ী থানা ধ্বংসের এই যারা করেছে, ছাত্ররা তো করে নাই, ছাত্ররা আসছে আজকে এই ধ্বংসগুলো এই প্রতিরোধ করার জন্য, সংস্কারের কাজ করার জন্য আজ আমরা সকাল থেকে এখানে আসি। আমরা সোনাইমুড়ী থানার খুবই জঘন্য অবস্থা ছিল।
আপনাদের কয়টা ইউনিট কাজ করতেছে ভাই?
আমাদের এখানে আজকে সকল college, university, high school, primary school সহ বিভিন্ন নানা পেশার শ্রেণীর মানুষ, রিক্সাওয়ালা, মাইক্রোওয়ালা, অনেক ড্রাইভার, ওনারাও কাজ করতেছে। আজকে আমরা খুবই গর্বের সহিত বলতে পারতেছি যে সোনাইমুড়ী থানা আমরা অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন করছি এবং এদেশে চাঁদাবাজি, তারপরে এরকম দুর্নীতি কোনো কিছুই আমরা হতে দেব না।
ওই দর্শনের কথা কন না।
ছাত্ররা এখন দেশ শাসন করবেন, আর যারা ছাত্রদের বিপক্ষে যাবে স্বৈরাচাররা যারাই ছাত্রদের বিপক্ষে যাবে, ছাত্ররা আবার একসাথে হবে এবং স্বৈরাচারকে উঠিয়ে দিবে। প্রকাশ করতে কোনো স্বৈরাচারের এই দেশে কোনো জায়গা নাই, কোনো চাঁদাবাজের কোনো জায়গা নেই।
জি, এই ছাত্র নেতার কথাতে আমরা বুঝতেছি যে সারা বাংলাদেশে বর্তমান ছাত্রদের যে ভূমিকা ছিল তার মধ্যে সোনাইমুড়িতে অন্যতম ভূমিকা রেখেছেন এরা, যাদেরকে আমরা দেখতেছি। এবং ছাত্র জনতার মূল কথা হচ্ছে যে যারাই স্বৈরাচারী করবে, যারাই গভর্নমেন্ট থেকে ক্ষমতার অপব্যবহার করবে, তাদের বিরুদ্ধে তারা বরাবরই সোচ্চার এবং প্রতিবাদ করবে। আর আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা দেখেছি যে 90 দশকে ছাত্ররা এই স্বৈরাচার হটিয়েছেন। এখন এই 36 বছর পরে আবার তারা আরেকটা স্বৈরাচার সরকারকে উৎখাত করেছেন। তাই ছাত্রদের একটাই প্রত্যাশা, এদেশ থেকে জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার এই সকল কিছু উঠে যাবে এবং কোনো বৈষম্য থাকবে না, কোনো দলের দিক থেকে বিচার করা হবে না, কোনো জাতির দিক থেকে বিচার করা হবে না। তারা বলতেছে যে সবার জন্য সমান দণ্ডতে মান রেখে তারা বিচার করবে। তারা বলতেছে যদি কোনো গভর্নমেন্ট অতীতের মতো সামনের দিকেও যদি কোনো গভর্নমেন্ট ফ্যাসিস্ট আচরণ করে, অত্যাচার করে, জুলুম করে, তারা শক্ত হাতে এই ছাত্র জনতা এবং শক্ত হাতে এই ছাত্ররা নেতৃত্ব দিয়ে আগামীর বাংলাদেশকে আরও অনেক দূর নিয়ে যাবে, এই আশা এবং প্রত্যাশা সবার।